আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের FarHan ভাই আবার আরেকটি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি হচ্ছে Hyundai H1। যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য Hyundai H1 2014 মডেলের এই গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দু এক পিস কালার বেশি, তাছাড়া বডি আপনার অরিজিনাল আছে, গিয়ার মাকিনা অরিজিনাল আছে। সো চলেন গাড়িটি প্রথমে দেখাই কত কিলোমিটার চলছে। মাশাআল্লাহ, গাড়িটি চলছে হচ্ছে মাত্র 2,40,000 কিলোমিটার। এই হচ্ছে গাড়িটির ভিতরে কন্ডিশন। মাশাআল্লাহ, এয়ারব্যাগ আছে দুটোটা, সামনে পিছিয়ে কোনো অ্যাক্সিডেন্ট নাই, দু এক পিস কালার হয়েছে বাস। এই হচ্ছে পিছনের, যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। মাশাআল্লাহ, এই হচ্ছে গাড়িটির ভিতরে কন্ডিশন, সব অটোমেটিক, এভরিথিং অটোমেটিক, দরজা, গ্লাস, গিয়ারবক্স সবগুলো হচ্ছে আপনার অটোমেটিক। সো ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদেরকে এখন। ব্যাক সাইড, এই হচ্ছে গাড়িটি ব্যাক সাইড, মাশাআল্লাহ। সো চলেন গাড়িটির মূল্য বলে দিচ্ছি আমি। গাড়িটি নিতে হলে অবশ্যই আমাদের রিয়াদ শিফা মারুতে আসতে হবে, রিয়াদ শিফা মারুতে আসতে হবে FarHan ভাইয়ের কাছে। গাড়িটির মূল্য আমি বলে দিচ্ছি। গাড়িটির মূল্য হচ্ছে, গাড়িটির মালিকে গাড়িটির দাম চাচ্ছে 33,500 রিয়াল। ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো, সমস্যা নাই। সো যারা গাড়িটি নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করেন FarHan ভাইয়ের। সো সকলকে ধন্যবাদ।